ভয়ার্ত স্বরে ধীর গতিতে শুরু করে আবেগপূর্ণভাবে। কল্পনা করুন, আপনি একটা অন্ধকার জ্বলন্ত গহ্বরে দাঁড়িয়ে আছেন। চারদিকে আগুনের লেলিহান শিখা, যা আপনার চামড়া গলে যাচ্ছে, কিন্তু যন্ত্রণা কখনো শেষ হচ্ছে না। এটা কোনো স্বপ্ন নয় বন্ধুরা, এটা Jahannam, আল্লাহর নির্ধারিত শাস্তির স্থান, যেখানে পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত আগুন জ্বলছে। আবেগপূর্ণ স্বরে। যদি আপনি ভাবেন এটা শুধু গল্প, তাহলে ভুল করছেন। কুরআন এবং হাদিসে এর বর্ণনা রয়েছে, যা আমাদের সতর্ক করে। আজ এই ভিডিওতে আমরা দেখব সেই ভয়াবহ পাপগুলো যা আমাদের সেখানে নিয়ে যেতে পারে। উত্তেজিতভাবে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জ্ঞান আপনার জীবন বাঁচাতে পারে, আপনাকে তওবার পথ দেখাতে পারে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দিন। Jahannam এটি কোনো কল্পকাহিনী নয়, এটি আল্লাহর নির্দেশিত শাস্তির স্থান। এর আগুন পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। দুঃখের স্বরে। এখানে কোনো শান্তি নেই, কোনো মুক্তি নেই, শুধু চিরস্থায়ী যন্ত্রণা যা হৃদয়কে কাঁপিয়ে দেয়। কুরআনের সূরা আল ফুরকানে পঁচিশ থেকে ছেষট্টিতে বলা হয়েছে, জাহান্নামের শাস্তি এত ভয়াবহ যে মানুষ প্রার্থনা করবে মৃত্যুর জন্য, কিন্তু তা পাবে না। আবেগপূর্ণভাবে এই ভয়ঙ্কর স্থান থেকে বাঁচতে হলে আমাদের পাপের পথ ছেড়ে দিতে হবে। চলুন দেখা যাক কোন বিষয়ই পাপ মানুষকে এই ভয়াবহ শাস্তির দিকে নিয়ে যায়। সতর্ক স্বরে। এগুলো কুরআন এবং হাদিস থেকে নেওয়া, যাতে আমরা সত্যিকারের ভয় অনুভব করি এবং তওবা করি। প্রথম, মা বাবার অবাধ্যতা। পাপ, অভিভাবকের প্রতি অবমাননা বা তাদের কথা না মানা। দুঃখের সাথে কল্পনা করুন, যারা আপনাকে লালন পালন করেছেন তাদের অসম্মান করা কত বড় পাপ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাবার অবাধ্যতা জান্নাত থেকে দূর করে। শাস্তি, আগুনের চাবুক এবং গলিত সীসা দ্বারা তীব্র যন্ত্রণা। প্রতিটি আঘাত মস্তিষ্ক পর্যন্ত অনুভূত হবে। ভয়ার্থভাবে প্রত্যেক চাবুকের আঘাতে আপনার শরীর কাঁপবে। অনুশোচনা করবেন, কিন্তু কোনো লাভ হবে না। কুরআনের সূরা আল ইসরায়ে সতেরো তেইশ মা বাবার সম্মানের নির্দেশ দেওয়া হয়েছে। অমান্য করলে এই যন্ত্রণা অবশ্যম্ভাবী। দ্বিতীয়, কৃপণতা। পাপ, আল্লাহর পথে খরচ না করা, দান সদগায় আড়াল করা। অনুশোচনাপূর্ণ স্বরে। পৃথিবীতে ধনসম্পদ জমিয়ে রাখা, কিন্তু গরিবদের সাহায্য না করা, এটা হৃদয়কে কঠিন করে তোলে। শাস্তি, গলিত ব্যথা পান করতে হবে, যা পেটের ভিতর আগুনের মতো জ্বলবে। যন্ত্রণার বর্ণনায় কাঁপা স্বরে। কল্পনা করুন, গলিত সোনা গলায় ঢেলে দেওয়া হচ্ছে, পেট পুড়ে যাচ্ছে। কুরআনের সূরা আত-তাওবায় নয় চৌত্রিশ পঁয়ত্রিশে এই শাস্তির বর্ণনা রয়েছে কৃপণদের জন্য। এই যন্ত্রণা দেখে আমাদের দানশীল হতে হবে। তৃতীয়, মিথ্যা অপরাধ। পাপ, মিথ্যা বলা এবং মানুষের বিশ্বাস ভাঙা।
ক্রোধ মিশ্রিত দুঃখে। মিথ্যা একটা ছোট পাপ মনে হয়, কিন্তু এটা সমাজকে ধ্বংস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিথ্যাবাদী জান্নাতে প্রবেশ করতে পারে না। শাস্তি, জিহ্বা বের করে লোহার শিক দিয়ে বারবার পোড়ানো এবং ছিঁড়ে ফেলা হবে ভয়ঙ্করভাবে। প্রত্যেক ছিঁড়ে ফেলায় নতুন জিহ্বা গজাবে, আবার যন্ত্রণা। সহি বুখারীর হাদিসে মিথ্যাবাদীদের এই শাস্তি উল্লেখ আছে। আহ্বান করে আজই সত্যের পথে ফিরে আসুন। চতুর্থ, জিনা ও ব্যভিচার পাপ। অবৈধ সম্পর্ক, অশ্লীলতা বা পর্নোগ্রাফি দেখা, লজ্জা ও ভয় মিশিয়ে এই পাপ সমাজকে কলুষিত করে, হৃদয়কে অন্ধকার করে। কুরআনের সূরা আল নূরে চব্বিশ দুয়ে এর নিষেধাজ্ঞা রয়েছে। শাস্তি, জ্বলন্ত চুল্লিতে ফেলা হবে, উপরে উঠবে এবং নিচে পড়বে, বারবার যন্ত্রণা অনুভব করবে। যন্ত্রণার স্বরে চুল্লির তাপে শরীর গলে যাবে, কিন্তু মৃত্যু আসবে না। হাদিসে এই বর্ণনা রয়েছে যা আমাদের পবিত্রতা রক্ষা করতে শেখায়। আশাবাদীভাবে তৌবা করে পাক পবিত্র হন। পঞ্চম, কুফুর ও শিরক পাপ। আল্লাহর অস্তিত্ব অস্বীকার করা অথবা অন্যকে আল্লাহর সঙ্গে শরিক করা। গভীর দুঃখে এটা সবচেয়ে বড় পাপ যা আল্লাহ ক্ষমা করেন না যদি তৌবা না করা হয়। কোরআনের সূরা আন নিসায় চার আটচল্লিশে শিরকের কথা বলা হয়েছে। শাস্তি, চামড়া বারবার আগুনে পোড়ানো হবে, নতুন চামড়া তৈরি করে আবার পোড়ানো হবে, ফুটন্ত পানি মুখে ঢালা হবে, ভয়ার্ত স্বরে। কুরআনের সূরা আল নিসায় চার ছাপ্পান্নতে এই শাস্তির স্পষ্ট বর্ণনা রয়েছে। চামড়া পুড়ে যাবে, নতুন গজাবে, অনন্ত যন্ত্রণা। আবেগপূর্ণ আহ্বান, আল্লাহর একত্বে বিশ্বাস করুন, তৌবা করুন। ষষ্ঠ, গীবত ও পরনিন্দা পাপ। অন্যের দোষ খোঁজা এবং অনুপস্থিতিতে সমালোচনা করা অনুশোচনাময় স্বরে। এটা জিহ্বার পাপ যা সম্পর্ক নষ্ট করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবতকারী
গীবত মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। শাস্তি, লোহার নখ দিয়ে নিজের মুখ ও শরীর ছিঁড়তে হবে। যন্ত্রণা চিৎকার শোনার মতো কেউ থাকবে না। কাপা গলায়। হাদিসে এই শাস্তি উল্লেখ যা আমাদের জিহ্বা নিয়ন্ত্রণ করতে শেখায়। সতর্ক করে অন্যের সম্মান রক্ষা করুন, নিজেকে বাঁচান। সপ্তম, অন্যায়ভাবে হত্যা, নিরপরাধ মানুষ হত্যা। ক্রোধ ও দুঃখ মিশিয়ে এটা মানুষের জীবন নেওয়া যা আল্লাহ নিষিদ্ধ করেছেন। কুরআনের সূরা আল মাইদায় পাঁচ বত্রিশ বলা হয়েছে, একজনকে হত্যা করা সকল মানুষকে হত্যা করার সমান। শাস্তি, আগুনের নদীতে ডুবিয়ে রাখা হবে, যেখানে বারবার দগ্ধ হতে হবে। ভয়ঙ্কর বর্ণনায় নদীর আগুনে ডুবে যাবেন, চামড়া পুড়বে। হাদিসে হত্যাকারীদের এই শাস্তি। আহ্বান, জীবনের মূল্য বুঝুন, শান্তি ছড়ান। অষ্টম, নামাজ ত্যাগ।
পাপ, ইসলামের প্রধান স্তম্ভ নামাজ ইচ্ছাকৃতভাবে না পড়া। দুঃখী স্বরে, নামাজ আমাদের আল্লাহর সাথে যোগাযোগ, এটা ছেড়ে দেওয়া বিপদ ডেকে আনে। শাস্তি, গভীর গর্তে নিক্ষেপ করা হবে, যা তলানিতে পৌঁছাতে সত্তর বছর লাগবে। আগুনের তাপে ছটফট করতে হবে। যন্ত্রণার স্বরে Jahannam এর সাত স্তরের একটিতে এই গর্ত। হাদিসে নামাজ ত্যাগকারীদের শাস্তি উল্লেখ। উৎসাহিত করে, আজ থেকে নামাজ শুরু করুন। নবম, মিথ্যা সাক্ষ্য। পাপ, অন্যায়ভাবে মিথ্যা প্রমাণ দেওয়া, ক্রোধ মিশ্রিত, এটা ন্যায় বিচার নষ্ট করে, সমাজকে অন্ধকার করে। শাস্তি, জিহ্বা টেনে লম্বা করে বারবার কাঁচি দিয়ে কেটে ফেলা হবে। ভয়ার্ত, কোরআনের সূরা আর নূরে মিথ্যা অভিযোগের শাস্তি Jahannam এ আরও ভয়াবহ। দশম, হারাম বস্তু গ্রহণ। পাপ, শুকুরের মাংস, মদ, জুয়া বা অন্য কোনো হারাম খাদ্য বা পদার্থ গ্রহণ। অনুশোচনা করে, এগুলো শরীর ও আত্মাকে কলুষিত করে। শাস্তি, ঠোঁট কাঁচি দিয়ে কেটে ফেলা হবে, জিহ্বা ঝলসে যাবে, যন্ত্রণাময়। হাদিসে মদ্যপায়ীদের শাস্তি ফুটন্ত পানি পান। একাদশ, সুদ গ্রহণ। ইসলামে নিষিদ্ধ সুদ খাওয়া। সতর্ক স্বরে, এটা অর্থনীতিকে ধ্বংস করে, গরিবকে আরও গরিব করে। শাস্তি, পেট ভিতর আগুন, ফুটন্ত তেল পান করানো হবে, আগুনের সাপ দ্বারা ধ্বংসন। ভয়ঙ্কর, কোরআনের সূরা আল বাকারায় দুই সাত পাঁচ সুদখোরদের শাস্তি Jahannam এ পেটে আগুন। দ্বাদশ, গর্ব ও অহংকার। পাপ, গর্ব করা, নিজেকে সর্বোচ্চ ভাবা। দুঃখী, এটা হৃদয়কে অন্ধ করে, আল্লাহ থেকে দূর করে। শাস্তি, ক্ষুদ্র পিঁপড়ার মতো করা হবে, আগুনের পাহাড় তাদের উপর দিয়ে চলবে। কাপাসরে, হাদিসে অহংকারীদের শাস্তি Jahannam এর নিচের স্তরে। ত্রয়োদশ, অন্যায়ভাবে সম্পদ গ্রহণ। পাপ, চুরি, জালিয়াতি বা অন্যের সম্পদ দখল করা। ক্রোধে, এটা অধিকার লুণ্ঠন, সমাজে অশান্তি সৃষ্টি করে। শাস্তি, আগুনের পোশাক পরানো, শরীরের ভিতর আগুন প্রবেশ করানো। যন্ত্রণা বর্ণনা, কোরআনের সূরা আন নিসায় চার উনত্রিশ, চুরির শাস্তি। চতুর্দশ, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার। পাপ, অভিভাবকের প্রতি খারাপ আচরণ। দুঃখে, এটা প্রথম পাপের মতো কিন্তু আরও গভীর। শাস্তি, আগুনে পোড়ানো হবে, আর্তনাদ শুনবে না কেউ। ভয়ার্ত, হাদিসে মা বাবার দোয়া না পাওয়া Jahannam এর পথ। পঞ্চদশ, ঈর্ষা ও হিংসা করা। পাপ, অন্যের প্রতি ঈর্ষা বা হিংসা করা। অনুশোচনা, এটা হৃদয়কে বিষাক্ত করে। শাস্তি, আগুনের লেজে আটকে রাখা হবে, বারবার দগ্ধ হতে হবে। কাপা, হাদিসে হিংসার পাপ উল্লেখ। ষোড়শ, অসাধু ব্যবসা বা প্রতারণা করা। পাপ, মিথ্যা চালান, প্রতারণা বা অসাধু ব্যবসা করা। সতর্ক, এটা বিশ্বাস ভাঙে। শাস্তি, আগুনে পোড়ানো হবে, দগ্ধ অবস্থায় বারবার কেটে ফেলা হবে। ভয়ঙ্কর, কোরআনের সূরা আল মুতাফফিফিনে
তিরাশি এক থেকে তিন প্রতারকদের শাস্তি। সপ্তদশ, নেশা বা মাদক ব্যবহার উৎসাহিত করা। পাপ, নিজের বা অন্যকে নেশা বা মাদক গ্রহণে উৎসাহিত করা। দুঃখী, এটা জীবন নষ্ট করে। শাস্তি, আগুনের চুল্লিতে ফেলা হবে, উপরে উঠবে, নিচে পড়বে, বারবার যন্ত্রণা অনুভব করবে, যন্ত্রণাময়। হাদিসে মাদকের শাস্তি। অষ্টদশ, প্রতিশোধ ও বিদ্বেষ নেওয়া। পাপ, অন্যকে ক্ষতি করার জন্য বিদ্বেষ বা প্রতিশোধ নেওয়া। ক্রোধে, এটা শান্তি নষ্ট করে। শাস্তি, আগুনের নদীতে ফেলে বারবার দগ্ধ করা হবে। ভয়ার্ত, কোরআনের সূরা আল হুজুরাতে ঊনপঞ্চাশ বারো বিদ্বেষ নিষিদ্ধ। ঊনবিংশ, আল্লাহর সীমা অমান্য করা। পাপ, আল্লাহর বিধি অমান্য বা হারাম কাজ করা। গভীর দুঃখে, এটা সকল পাপের মূল। শাস্তি, আগুনে চামড়া পোড়ানো হবে, নতুন চামড়া তৈরি করে আবার পোড়ানো হবে। কাপা, কোরআনের বর্ণনা। বিংশ, সমাজে অন্যায় বা অনৈতিক কর্মকাণ্ড। পাপ, সমাজে অন্যায় বা অনৈতিক কর্মকাণ্ড চালানো, যেমন শিশু বা দুর্বলকে ক্ষতি করা। ক্রোধ ও দুঃখ, এটা মানবতার বিরুদ্ধে। শাস্তি, আগুনে পোড়ানো, জ্বলন্ত শিক দিয়ে বাধ্য করা, বারবার উপরে উঠানো ও নিচে ফেলা। ভয়ঙ্কর। হাদিসে দুর্বলদের ক্ষতিকারীদের শাস্তি। আশাবাদী ও আবেগপূর্ণ শেষে এই ভিডিও থেকে আমরা যে বার্তা পেলাম, এখানে শুধু বিষয়ী পাপের কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ সব কিছু দেখছেন। যারা এই পাপের পথে যাবে তাদের জন্য জাহান্নামের শাস্তি নিশ্চিত, কিন্তু আল্লাহ পরম দয়ালু। আজই তওবা করো, নামাজ মেনে চলো, সত্য বলো, মা বাবাকে সম্মান দাও, প্রার্থনামর স্বরে। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন। আপনারা এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সতর্ক হয়।